All right, so hello friends, welcome back my new blog. আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকেই স্বাগত। সো গাইস, আমি এখন আছি Arambagh Arambagh স্টেশনে। তবে আজকে তোমাদের নিয়ে যাব Arambagh নওপাড়া, যেখানে অনুষ্ঠিত হচ্ছে সয়লা উৎসব বারো বছর অন্তর। তো চলো এক্সপ্লোর করি সেই জায়গাটাকে। অলরাইট, সো গাইস, এখন ঘড়ির কাঁটায় বাজে বিকেল পৌনে পাঁচটা, আর আমি দেখতে দেখতে চলে এলাম Arambagh নওপাড়া, আর যেখানে অনুষ্ঠিত, যেটা আগেই তোমাদেরকে বললাম যে সয়লা উৎসব, যেটা বারো বছর অন্তর হয়। তো চলো, তো ভাই আর কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠিত হবে, যেটা দেখার জন্য তোমাদের এখানে নিয়ে এসেছি। আপাতত একজন ভাই দাঁড়িয়ে আছে মালা মালা নিয়ে, তাকে একবার জিজ্ঞাসা করি।
রাজা জি।
কটা থেকে আরম্ভ হবে?
পাঁচটা থেকে আরম্ভ হবে।
পাঁচটা থেকে। কত বছর অন্তর হচ্ছে এই মেলাটা?
বারো বছর অন্তর অন্তর।
তোমার কি এখানে বাড়ি?
হ্যাঁ, আমার এখানেই বাড়ি।
কি নাম?
সায়ন নন্দী।
সায়ন?
সায়ন নন্দী।
তো ভাই দেখি আর যদি কারোর সঙ্গে কথা বলা যায় কিছু, তো সেরকম বলবো। তবে এখানে বাদ্যযন্ত্র বাজছে, তো সেটাও তোমাদেরকে দেখাই মন্দিরের সামনে। আচ্ছা, আমরা এখন পেয়ে গেছি আমাদের এখানে গ্রামেরই এই অনুষ্ঠান যেখানে হচ্ছে সেই জায়গায় একজন ভদ্রলোককে, ওনার কাছ থেকে জেনে নেবো এই সয়লা উৎসব মোটামুটি কিভাবে হচ্ছে। আচ্ছা, এটা নিয়মটা কিরকম?
এখানে এটা সয়লাটা বারো বছর ছাড়া হয়,
বারো বছর ছাড়া।
বারো বছর ছাড়া। এখানে ওই মেয়েদের জন্য একটা ইয়ে থাকে, বিভিন্ন অনুষ্ঠান থাকে। আজকে ধরুন আজকে সন্ধ্যার দিকে মনসার গান আছে, আর আপনার কালকে আছে যাত্রাপালা, পরশুদিন আছে আপনার অর্কেস্ট্রা।
আর অনুষ্ঠানটা কটা থেকে আরম্ভ হবে?
অনুষ্ঠানটা হয় পাঁচটা সাড়ে পাঁচটা থেকে শুরু হবে।
পাঁচটা থেকে। আর আপনার নামটা?
আমার নাম তারাশঙ্কর নন্দী।
এখানে একটা ভাই মালা বিক্রি করছে, তোর সঙ্গে কথা বলে দেখি কি বলছে। ভাই মালা বিক্রি করছে নাকি? কত করে?
কুড়ি।
কুড়ি টাকা। কটা বিক্রি হলো আপাতত?
এখনো বিক্রি হয়নি।
এখনো হয়নি,
বলছি তোমার দিব্যি গেলে আমি বড় শান্ত ছেলে।
আরম্ভ হলে অবশ্যই বিক্রি হবে, তাই তো?
হ্যাঁ, দেব সিং।
তোমার নামটা কি?
আওয়াজ একটু কম আসছে, বুঝতে পারছো, নয়েজ হচ্ছে। হ্যাঁ, কেমন আছো? হ্যাঁ, কেমন আছো?
ভালো।
फिर से आ गए रे बाबा, इधर जहर खाने का पैसा नहीं है तुझे।
ভালো। এখানে বাড়ি তো?
এখানে মালা বিক্রি করতে এসেছি।
মালা বিক্রি করতে এসছো? ভালো।
হ্যাঁ, আমার নাম বৈদ্যনাথ খাঁ।
তোমার নাম কি? চলো দেখা যাক, আমি ফার্স্ট টাইম এলাম। এখানে ঠাকুমা বিক্রি করছে মালা, তো ওনাকেও জিজ্ঞাসা করি।
কে বলে ঠাকুমা তোমার?
কটা বিক্রি হলো?
অল্প এখানে একটা হয়েছে।
চলো আর দেরি হবে, বিক্রি হবে, বিক্রি হবে, চিন্তা নেই। কি নাম রে?
আদিত্য।
আদিত্য, কি করতে এসছো?
হ্যাঁ। ছয় পাঠাতে।
বন্ধু বলে ডাকো যারে।
কই তোমার সই কই?
এই তো।
এই দুজনেই?
হ্যাঁ।
বা কখন করবে তোমরা?
হ্যাঁ, একটু পরে।
কখন হবে? একটু পরে। কি নাম?
আদিত্য।
আর তোমার?
প্রতাপ দুলে।
বা এখানে বাড়ি তো? চলো চলো, ভাইরাও এসছে।
যদি এসেছিলে কেন চলে গেলে, কোন জন্মের তুমি প্রতিশোধ নিলে?
সয়লার সই সাঙাত পাঠানোর যে অনুষ্ঠান, সোলার মালা এবং ডালা নিয়ে সকলে এসে গেছে অনেকেই। নপাড়া গ্রামের যে সয়লা, সে সয়লা আজকে নপাড়া শিবতলা প্রাঙ্গণে অনুষ্ঠিত হচ্ছে। সারম্ভে অনুষ্ঠান সেটা শুরু হয়ে গেছে। সকলকে সাদর আহ্বান জানাই, আপনারা চলে আসুন। একটা সুন্দর সই সাঙাত পাঠানোর যে অনুষ্ঠান সেটা শুরু হয়ে গেছে। আপনারা শিবতলা প্রাঙ্গণে যানবাহন নিয়ে প্রবেশ করবেন না।
ছন্দে ছন্দে করছে বন্ধু আমার রূপের বন্দনা, দশ গ্রামের আমি নাকি সেরা সুন্দরী।
তোমার এই যে থাকা বড় দায়, কাকে যে বোঝাবো আমি, লাগে কত অসহায়।
আর যারা ব্যবসার জন্য বা স্টল, তারা গ্রাউন্ডটা ছোট, গ্রাউন্ডটাকে একটু বড় করে রাখুন এবং আমাদের সহযোগিতা করুন।
বলি ও ননদি, বলি ও ননদি। ও যার ধমনীতে বয় আমারই রক্ত কণা, সে যখন আঘাত করে সয় না সে বেদনা। কি যে হলো, কত আশা ছিল কি পেলাম রে, কোন জন্মের তুমি প্রতিশোধ নিলে।
আরে মোবাইলে ছবি কি হয়েছে, ছবি তুলে করবে না, গলা পড়ি দে।
ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে।
তোর সঙ্গে আমার সঙ্গে জন্মের
বারো বছর আগে করেছি, তার আগে করেছি, এই তিনবার হলো।
হুম হুম।
হ্যাঁ, এ আগের বারে আমরাও করেছি, আবার এবছর করা হবে।
বন্ধু বলে ডাকো যারে।
বিক্রি হলো মালা?
इतनी खुशी, इतनी खुशी।
গোটা দুয়েক হয়েছে।
গোটা দুয়েক হয়েছে। তো এই ছিল Arambagh নওপাড়া সয়লা উৎসব, যেটা তোমাদের এতক্ষণ দেখাচ্ছিলাম ব্লগিং এর মাধ্যমে। তো বুঝতে পারছো গ্রাম বাংলার একটা প্রাচীনতম ঐতিহ্যশালী একটা উৎসব ছিল, তো বর্তমানে সেটা প্রায় শেষ হতে চলেছে। তো যাই হোক, এই হচ্ছে আরাম Arambagh নওপাড়ার সয়লা উৎসব, যেটা বারো বছর অন্তর হয়। তো চলো ব্লগ ভিডিওটা আমি এখানে শেষ করছি। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, শেয়ার করো। চলো দেখা হবে আবার নতুন কোনো ব্লগে, নতুন কোনো ভিডিও। তো গুড বাই, ভালো থেকো।
বলি ও ননদি, বলি ও ননদি, আর দু মুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই।